সালাম আলাইকুম। আমাদের দুপুরের যে খাবারটা মূলত আমরা দিয়ে থাকি সেটার কার্যক্রম এখন চলছে। আমাদের মুরগি আজকে 10% প্রোডাকশন, মেবি মনে হয় হতে পারে যে 10% প্রোডাকশনের মধ্যে মুরগিটা আছে। সেক্ষেত্রে আমরা এখন যে পরিমাণ মুরগিটাকে খাবার দিচ্ছি 90 গ্রাম, যেটা 50% খাবার দিচ্ছি সকালে, আর 12টার মধ্যে বাদবাকি খাবারটা আমরা দিয়ে দিচ্ছি। দুপুরের পরে যদি মনে হয় যে খাবার পাইপে দেওয়া লাগবে, তখন আমরা কিছু খাবার দিয়ে দিই, যেটা এক্সট্রা হিসাবে। এটা হিসাবে যেহেতু মুরগিটা এখন একটা পার্সেন্টেজ বা একটা প্রোডাকশনের মধ্যে আছে বা নতুন প্রোডাকশন, সেক্ষেত্রে এই সময়টা কিন্তু মুরগি খুব একটু কম খায়। সেক্ষেত্রে কিন্তু আমরা তিন বেলা খাবারটা চালিয়ে যাচ্ছি। যাদের আসলে 95% বা ফুল প্রোডাকশন চলে আসছে, এই সময়টা কিন্তু মুরগি খাবার একটু বেশি খায়, সেক্ষেত্রে আপনাদের দুই বেলা খাবার দিলেই হয়ে যায়। এখন কিন্তু আপাতত আমরা তিন বেলা খাবার দিচ্ছি মুরগিটা এক্সট্রা যত্ন নেওয়ার কারণে। আমাদের অনেকে আমাদের ভিডিও দেখে কমেন্ট করে বা আমাদেরকে ফোন দিয়ে বলে যে আসলে কয় টাইম খাবার দেওয়া প্রয়োজন। আমরা কিন্তু খাবারটা মূলত লেয়ারের পুলের যে শেডগুলো আছে এটা তিনটা টাইমে খাবার দেই। সকাল 8টার মধ্যে একবার দিয়ে দিই, 12টার মধ্যে একবার দিয়ে দিই, 4টার মধ্যে একবার খাবারটা দিয়ে সারাদিনের খাবারটা কভারেজ করি। তো যাই হোক, এই হচ্ছে আবার খাবার রেশিওটা। যারা আর কি আরও কিছু জানবেন তারা আমাদের সাথে ইনশাল্লাহ ফোনে যোগাযোগ করবেন, আমরা টোটাল রেশিওটা আপনাদেরকে জানিয়ে দিব যে কি পরিমাণ আপনাদেরকে মুরগিতে যত্ন করতে হবে। তো আমাদের ভিডিওর মধ্যে যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাজী কোম্পানি হাইলাইন ব্রাউন জাতের একটা লেয়ার মুরগির রেডি পুলেট। এখানে আমাদের রেডি পুলেট বলতে ভুল হবে, এটা আসলে রেডি পুলেট ছিল, এখন আর কি পার্সেন্টেজ চলে আসছে, প্রায় 10%-এর মতো প্রোডাকশন আমাদের এখানে আমরা পাচ্ছি। আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি চেষ্টা করতেছি 90+ হবে প্রোডাকশন, কারণ আমাদের এখানে 14,000 মুরগি আছে, মোটামুটি প্রতিদিনই 100-150 করে ডিম বাড়তেছে। তো যারা আর কি চাচ্ছেন যে আপনারা একটা খামার করবেন, যেহেতু এখন বাচ্চা ক্রাইসিস, সেহেতু নতুন একটা জাত দিয়ে বা নতুন একটা বাচ্চা দিয়ে আপনাদের জন্য খামারটা করা খুবই ক্রিটিক্যাল হবে। আমাদের কাছে লেয়ার মুরগির কিছু পুলেট আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেই পুলেটগুলো সংগ্রহ করে আপনারা একটা খামার শুরু করতে পারেন। আপনি আমাদের ফার্মে আসবেন, আমাদের ডিমের মুরগির পার্সেন্টেজ দেখবেন, দেখার পর যদি মনে হয় যে না আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো ভালো, বা আপনার গ্রোথ থেকে শুরু করে বয়সের সাথে মিল রেখে যে ওজনটা থাকা দরকার এটা ঠিক আছে, তাহলে আপনি আমাদের মুরগি সংগ্রহ করবেন। তারপরে একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে কি, যারা আসলে অভিজ্ঞ খামারি বা যারা আসলে খামারের সাথে সম্পৃক্ত আছেন তারা কিন্তু একটা মুরগি নিজে হাতে তৈরি করে নিতে পারে। একটা মুরগি যদি খারাপ হয় বা ওজনটা যদি শিডিউল অনুযায়ী কম থাকে, তারা কিন্তু চাইলে ওজনটা বাড়িয়ে নিতে পারে। আর যারা আর কি নতুন খামারি তারা কিন্তু এটা কোনোভাবেই বুঝবে না, উনি হাই হতাশ খায় যাবে যে আসলে এখন আমার মুরগি 100 দিন, এখন ওজন থাকা দরকার 1200, কিন্তু আমার আছে 700, আমার মুরগিকে আসলে ডিম আসবে? আসলে এই বিষয়টা এরকম না। আপনি চাইলে লেয়ার মুরগিকে আপনি আপনার মতো করে তৈরি করে নিতে পারবেন। আপনার যদি ডিম আগে আসা প্রয়োজন মনে হয় যে আপনার ডিম আগে আসবে, সেক্ষেত্রে আপনি লাইটিং ব্যবস্থা, লেয়ার লেয়ার খাবার, পানির সাথে ইসেল এডি ব্যবহার করবেন, আপনার মুরগি খুব দ্রুত সময়ের মধ্যে ডিম আসা শুরু করবে। এটা কিন্তু আপনার জন্য খুবই খারাপ হবে শর্ট সময়ের মধ্যে বা অল্প সময় যদি আপনার মুরগি ডিম দেওয়া শুরু করে। আপনার মুরগিটা যদি 130 দিন, 135 দিন, 140-এ এসে প্রথম ডিম আসে, তাহলে কিন্তু আপনি ভালো একটা প্রোডাকশন পাবেন। আমাদের মুরগিটার বয়স আজকে 145 দিন। আপনারা দেখলে বুঝতে পারবেন যে 145 দিনের মুরগিগুলা কত সুন্দর সাইজ, প্রত্যেকটা মুরগির সাইজ এক। এই খাঁচার মুরগিগুলো দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা মুরগির সাইজ এক। আর আমাদের ডিমের সাইজ, আমাদের এই ডিমগুলো মূলত 50 টাকা কমিশন আমরা বিক্রি করতেছি, কারণ মুরগি বড় হয়ে ডিম আসছে, সেক্ষেত্রে আমাদের ডিমের সাইজটাও ছোট ডিমের মতো না, বড় সাইজ, একদম বড় সাইজের ডিম। সেক্ষেত্রে আমরা মুরগির যে একটা বডি ওয়েট সেটা আমরা ঠিক পাচ্ছি, ধকলে আসতেছে না আমাদের মুরগিটা। তারপর হচ্ছে ডিমের সাইজটাও বড় পাচ্ছি। বা আমাদের এই মুরগিটা কিন্তু আমরা চাইলে 2 বছর টানা প্রোডাকশন নিতে পারবো, আমাদের কোনো প্রকার সমস্যা হবে না। ছোট বয়সে যদি মুরগির ডিম আসে তাহলে কিন্তু ডিমের সাইজ ছোট হবে, আপনার মুরগিতে ছোটোখাটো ধকলে আপনার ডিমটা পড়ে যাবে। এই জন্যে যারা নতুন খামারি তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা আমি বলবো, আমাদের কাছ থেকে হোক, বাইরে থেকে হোক বা অন্য জায়গায় থেকে হোক, আপনারা যদি পুলেট সংগ্রহ করে খামার করেন, আপনাদের মুরগিটা যদি একটু দিয়ে দেরিতে প্রোডাকশন আসে তাহলে কিন্তু আপনার হাই হতাশ করার কোনো প্রয়োজন নাই। আপনি শুধু শিডিউল অনুযায়ী ওকে খাবার সাপ্লাই দিয়ে থাকেন। 100 দিনে একটা মুরগি 95 গ্রাম খাবার প্রয়োজন, আপনি 95 গ্রামই ওনাকে খাওয়ানোর চেষ্টা করবেন, মুরগিটাকে খাওয়ানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনি মুরগিতে ভালো কিছু পাবেন। তো এই হচ্ছে আমাদের এই শেডটার অবস্থা। আলহামদুলিল্লাহ এটা 5% প্রোডাকশন, সরি 10%-এর মতো প্রোডাকশন আশা করতেছি আমরা খুব অল্প সময়ের মধ্যে এটা আমাদের কাঙ্ক্ষিত যে প্রোডাকশনটা প্রয়োজন, এই প্রোডাকশনটা আমরা পেয়ে যাব।